হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। মামা, মন খারাপের কিছুই না, এখন মোটরসাইকেলের ব্যবসা চলো। তারপরেও একটা আমি একটা আমি একটা হোটেল নিচ্ছি, অবশ্যই আপনারা হোটেলে আসবেন, দেখবেন, খাবেন মানসম্মত খাবার। অবশ্যই যেনারা আসবেন, আসলে ভালো লাগলে আসবেন, ভালো লাগলে আসা লাগবে, বুঝছেন? এটা আবুল মামা বাইক সেন্টারের হোটেল, অবশ্যই। হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম মামা। এই যে আবুল মামা কি করছে এখন দেখেন, এই যে দেখেন, এটা হলো আবুল মামার বাইক সেন্টারের হোটেল, বুঝছেন বাবা? হ্যাঁ, এই যে এনারা বন্ধু বান্ধব সবাই আসে না, হ্যাঁ, এখানে অবশ্যই। আপনারা কি খালেন?
মোংলাই পরোটা।
ভালো মানসম্মত না? আপনি ভালো তো ইনশাল্লাহ।
মোংলাই খেলাম।
আপনারা আসবেন? হ্যাঁ, অবশ্যই আপনারা আসবেন, অবশ্যই আপনার লোকজনক বলবেন যে আবুল মামা হোটেল দিচ্ছে।
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, অবশ্যই আসবেন।
ভালো, কিন্তু দাম একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য আপনাদের জন্য কমে দেওয়া হবে, ছাড় করা হবে। হ্যাঁ, আসবেন আপনি ইনশাল্লাহ, আসবেন।
করে তারপরে
হ্যাঁ হ্যাঁ, না না ঠিকই আছে, অবশ্যই আপনি আসবেন। স্যার কমিশন আবুল মামার তরফ থেকে অনেক কিছুই গিফট থাকবে। হ্যাঁ, আপনারা কি খাবেন? পুরি খাবেন না? হ্যাঁ, এখানে পুরি দেন। হ্যাঁ দেন, হ্যাঁ দেন। এদের এই লোক হলে সেই লোক, বুঝছেন? দিনে বিয়াল্লিশ বার ওঠা বসা করে হোটেলে আসে। হ্যাঁ, আমার চাষা এটা, হ্যাঁ চাষা মোংলায় খায়। হ্যাঁ দেখো, হ্যাঁ বিরিয়ানি তো হয়তো কাটবে, ঠিক আছে অবশ্যই। হ্যাঁ এদের হ্যাঁ বিললেন ওখানে, এদের মামারা বিল দিচ্ছে, বিললেন। অসংখ্য ধন্যবাদ। পাঁচশো তেতাল্লিশ টাকা বিল আছে, দিচ্ছে তেতাল্লিশ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ রাখেন অবশ্যই। হ্যাঁ, এটা হলে দেখেন, এদের মেসি খালি ভয় গেলে দুধ চা, মনের মতো দুধ চা হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি আসবেন। আল্লাহ হাফেজ।